আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে শুক্রবার, জুম্মার দিন। তো আজকে আমরা চলে আসলাম সকালবেলা দিলুবাইয়ের দোকানে। সব বন্ধুরা মিলে এখানে আমরা লুডো খেলছি, কেউ আড্ডা দিচ্ছি। তো আজকে আমাদের ছ্যাচড়া বন্ধু, কিপটুক বন্ধু রাব্বি আমাদেরকে আজকে শরবত খাওয়াবে। তো আমাদের বেসের সবচাইতে ছ্যাচড়া বন্ধু হচ্ছে যে সে, তো সে আজ নাকি আজকে আমাদেরকে শরবত খাওয়াবে। তো সে এখন আমাদের জন্য শরবতের জন্য পানি এবং ট্যাং, তারপর স্লাইন এগুলা কিনতে যাচ্ছে। তো সে এগুলো খাওয়ানোরও কারণ আছে, কারণ সে একটু আমাদের মধ্যে স্বাস্থ্যবান বেশি এবং সে একটু মোটা, তাই তার কাছে একটু গরম বেশি লাগে আমাদের থেকে। তো সেই কারণে সে এগুলো আমাদেরকে খাওয়াচ্ছে। আর এখন কিন্তু গরমের কাল, প্রচুর গরম পড়তেছে, প্রায় 36 ডিগ্রি গরম চলতেছে আজকে।
সব রাব্বি আর চেয়ে বের করতে মারি।
আজকে রাব্বি খাওয়াবে আমাদেরকে। তো সে দোকান থেকে এখন শরবতের জন্য জিনিসপত্র কিনছে। তো সবকিছু কিনা শেষ, এখন শরবত বানানোর কাজ চলছে এখন। তো এখানে রাব্বি, জামিল এবং রাকিব তিনজনে মিলেই তারা শরবত বানাচ্ছে। আর আজকে কিন্তু সবাই অবাক, কারণ ছ্যাচড়া মানুষ থেকে এগুলো আমরা খাচ্ছি, তো সবাই অবাক। আজকে গরম কত ডিগ্রি পড়তেছে?
আজকে আমাদের রাব্বি ট্যাং নিল, স্যালাইন নিল, পানি নিল, কিভাবে যাতে টাকাটা বের করলো আমি শুধু কল্পনা করি সেটা।
হ্যাঁ।
যে ছেলে একটা সিগারেট খেতে তিনবার ভাবে, ওই ছেলে আজকে আমাদের 70 টাকা ট্যাং খাওয়াচ্ছে। এটা খুব আশ্চর্যজনক ঘটনা।
কত সত্য।
মানে আজকে সূর্য পশ্চিম দিক দিয়ে উঠছে।
তো এখন সবাইকে পরিবেশন করার পালা।
আও না বড়া, এই খাবো কেন?
তো এখানে এক একজন করে খাওয়ানো হচ্ছে, সবাইকে দেওয়া হচ্ছে এখন। তো এখানে খাচ্ছে এখন আমাদের শাহিন মাহমুদ, কলালা ছেলে। তারপর খাচ্ছে বরিশাল, বরিশাল থেকে আগত সুজন। এখানে হচ্ছে যে আমাদের রবিন বাট্টু। তো আমাদের খাবার দাবার শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। তো আমরা কি আড্ডা আড্ডা শেষ, এখন বাসার দিকে রওনা দিচ্ছি আমরা। বাসায় যাই গোসল টোসল করে আমরা নামাজে চলে যাব। নামাজ থেকে আবার দেখা হবে কোথায়? দিলুর দোকানে। কারণ আজকে জুম্মার দিন, যাই নামাজ পড়তে হবে।
জুম্মার দিন নয়, জুমার দিন।
জুম্মার দিন। শুদ্ধ ভাষা শিখে তাই সীমানা তুমি।
তুমি অশিক্ষিত মূর্খ, প্রাইভেট তো পড়ায় অবশ্যই।
তুমি যাই প্রাইভেট পড়া কই মাইয়া করলে এখন ছবি দিল কেন? ছবি দিল। তো এখানে রাকিব একটা মোবাইল কিনলো, এটা নিয়ে সে গুতাগুতি করতেছে, একটু ফাঁকাফাঁকিও করতেছে সাথে একটু। কিছু দেখাই না তোর মোবাইল আছে।
যেমন ডুয়াল ভিডিও গো,
আজকাল মোবাইল একখান লইয়ে মানুষের দেখার দে দুইটার গান বালা।
যেমন এই ভিডিও গান আছে, তোমাদের ভিডিও গান আছে ভালো লাগে।
দর্শকের অভাব নাই, এই দর্শক রাব্বি, ইন্ডিয়া আছে শাকিল।
যেমন
এই যে মোবাইলটা দেখাও না তুমি, এই মোবাইল এটা লই যে ফাঁকাফাঁকি করে, এইটা একটা বলে বেশ, আর আমাদেরটা কি কোনো দাম নাই।
মোবাইল একটু দেখি কত নিচে 2000। ক্যামেরাটা দেখি।
তো আমরা চলে যাচ্ছি বাসার দিকে। বাসায় গিয়ে আমরা গোসল করে জুম্মার নামাজ পড়ে খাবার দাবার খেয়ে আবারও দেখা হবে আপনাদের সঙ্গে দিলুভাইয়ের দোকানে। তো দেখা হচ্ছে দুপুরে। তো দেখা হচ্ছে দুপুর 3টায়। তো নামাজ পড়ে খাবার দাবার খেয়ে আমরা সবাই মিলে আবারও চলে আসলাম দিলুভাইয়ের দোকানে।
খাই বাক্যের তো কত কি একটু খালো
এখন জিল্লু খাওয়াচ্ছে আমাদেরকে। তোর এই অবস্থা গা, তোর গরম বেশি পাইয়ে দেখা যায় দিয়া।
বাকি দাও না, এক ঢোকা ঢোকা দুই লোক মারি দেয়।
আর কটে। তো এখানে আসার সাথে সাথে জিল্লু সবাইকে আবার ঠান্ডা খাওয়াচ্ছে। সকালে খাওয়াইলো রাব্বি, এখন খাওয়াচ্ছে জিল্লু। তো জিল্লু সবাইকে আমাদেরকে ঠান্ডা খাওয়াচ্ছে। তো দুপুরবেলা আর সহ্য করা যাচ্ছে না দিলুভাইয়ের দোকানে, তো সবাই মিলে চলে আসলাম বাহিরে। প্রচুর গরম পড়েছে, প্রচুর, মানে টিকে যাচ্ছে না আজকে। দেখেন এক একজনের অবস্থা, জামা কাপড় খুলে তারা বাহিরে বসে আছে। তো আকাশ দেখে মনে হচ্ছে যে রাতকে বৃষ্টি হবে। তো এখন বাজতেছে রাত 8টা। তো 8টা বাজে বৃষ্টি চলে আসলো। আসলে আজকে যে গরম পড়ছে, মানে এই গরমে আপনাদেরকে তো বললাম যে বৃষ্টি চলে আসবে, তো অবশেষে বৃষ্টি চলে আসলো। 36 ডিগ্রি সেলসিয়াসের ভিতরে রাতে বৃষ্টি, আহ কি সুন্দর একটা আবহাওয়া। মানে আপনাকে সারাদিন একটা গরম আবহাওয়ার পরে রাতকে একটা সুন্দর একটা বৃষ্টি, খুবই ভালো লাগছে। এই আবহাওয়াটা পেয়ে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
তুই আর দে শোক।
যা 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 নিচ যা,
না
ছাড় দিব বেড়া
তুই তো সারি ওই 100 তুই আয়। আচ্ছা ট্যাপ মার দিই।
বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়বে।
গেঞ্জি ফির বেলায়।
ওমা, দুর্গাও আছে।
এখন বাড়ির মাথাটা দেয় গোসল করলে হইরত খেয়ে মজ হইতো না ভাই।
ঠান্ডা গেছে পানি।
হ্যাঁ পানি ঠান্ডা হয়ে গিয়ে। হ্যাঁ হ্যাঁ, না না এটা ছোটটা, আমারটা 16 38 46, 16 38 46। ধরো না, এই বাংলা মোবাইল চালাই নাকি? 46। হ্যাঁ।
তো আজকের দিনটা অনেক ভালো কাটলো, কারণ সারাদিন প্রচুর গরম এবং রাতে একটা সুন্দর বৃষ্টি, সাথে খুব ভালো একটা আবহাওয়া পেলাম রাতকে। তো এই ছিল আজকের ব্লগ, দেখা হচ্ছে পরের ডেইলি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।